আসসালামু আলাইকুম, হ্যাপি মাদার্স ডে। জীবনে প্রথম এই কথাটা উচ্চারণ করলাম, কারণ আমার কাছে বাবা মাকে ভালোবাসতে কোনো দিবস লাগে না। মাকে নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম ঈদের সময়, বাবাকেও বলেছিলাম, বাবা যাননি। যত সুন্দর সুন্দর জায়গায় উম যাই না কেন, বাবা আর মাকে নিয়ে কোথাও যেতে পারলে এটা সব থেকে বেশি তৃপ্তি লাগে আমার কাছে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে জীবন মানে কি, আমি বলবো জীবন মানে শুধুই হারানোর ভয়। কবর কবিতাটা তোমাদের কাকে কিরকম টাচ করেছে আমি জানি না, কিন্তু আমাকে ওই কবিতার লেখা চরম বাস্তবতা ভীষণভাবে টাচ করেছে। আমি অনেক অনেকবার পড়েছি ওই কবিতাটা, আর যতবারই পড়েছি ততবারই চোখ দিয়ে পানি পড়েছে। তাই তো জন্মদিন পালন করাটা আমার কাছে কখনোই আনন্দের মনে হয় না। ওই তারিখ আমাকে মনে করিয়ে দেয় যে জীবন থেকে আরো একটি বছর হারিয়ে গেল, এটা অনেক কষ্টের। বাবাকে বাবা মাকে নিয়ে কোনো খারাপ স্বপ্ন দেখলে রাতে ঘুমোতে পারি না। বারবার গিয়ে দেখি সবাই ঠিক আছে তো, বাড়িতে থাকলে ফোনে কণ্ঠ শুনি। হয়তো তাদের সামনে কখনো বলা হয়নি ওভাবে যে কতটা ভালোবাসি। তাই তো বলছি বাবা মাকে ভালোবাসতে দিবস লাগে না। কথা বলতে বলতে আমাদের আহ অনেক কিছু দেখা হয়ে গেছে। তো এই যে আমার মা, এই যে মনে হলো যে সে মানে মানুষ মনে হয় কি দুইবার আহ বাচ্চা হয়ে যায়, একবার জন্মের পরে, আরেকবার হচ্ছে গিয়া একটু বয়স হয়ে গেলে উম কেমন যেন খুব দুশ্চিন্তা থাকে। তাই তো আসলে এদিক সেদিকে যেতে চাই, সেও যেতে চায়, মনে হয় গেলে একটু তৃপ্তি ভরে নিঃশ্বাস নিতে পারে। এই যে দেখেন আল্লাহর নেয়ামত, একেবারে গোড়া থেকে মাথা অব্দি কাঁঠাল ধরেছে। চিড়িয়াখানায় হচ্ছে গিয়া জীবজন্তু যাই দেখেছি, তবে অনেক ফলের গাছ দেখেছি। এই যে বাঘটা প্রচন্ড ক্ষুধার্ত আমার মনে হলো, ও হচ্ছে এই মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে একটা সেকেন্ডও এক জায়গায় দাঁড়াচ্ছে না। আমার মনে হয় ও প্রচন্ড ক্ষুধার্ত। যাই হোক, কিছুই করার নাই। তো হচ্ছে এই যে দেখেন কি সুন্দর খোলামেলা জায়গা, মানে এখানে হচ্ছে কচ্ছপ। আহ, আসলে কচ্ছপ তো এখন অ্যাভেলেবেল দেখা যায় না চারদিকে। তো এখানে এসে দেখলাম বেশ বড় বড় কচ্ছপ, উম, অনেকগুলা। তারপরে হচ্ছে কুমির, এই কুমিরটা বেশ বড় ছিল। আহ এই যে তখন প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আর আমার মনে হয় এই পানিটা মনে হয় ফুটন্ত পানির মধ্যে গরম হয়ে গেছিল। আসলে ওদের কষ্ট আমার আমার খুব খারাপ লেগেছিল।
চলো নামো। তুমি দেখছি আমরা ওই সামনে আরো আছে।
আসলে ওদেরকে দিয়ে তো অনেক টাকা ইনকাম করা হচ্ছে, কিন্তু ওদেরকে ওভাবে খেতে দেওয়া হচ্ছে কিনা আমি জানি না। এই পানিটা তো বেশ গরম হয়ে গেছিল, কারণ তখন প্রচন্ড গরম ছিল, প্রচন্ড। এখানে আবার একটা জিনিস আছে, এটা খরগোশের মতো দেখতে, কিন্তু খরগোশ না, মানে একটু মানে ভালোই লাগছে দেখতে। বিশাল জায়গা, অনেক খোলামেলা বাতাস, মানে বাতাসও ছিল, খুব সুন্দর একটা জায়গা, প্রচুর লোকজন আসে। মানে ঢাকা শহরের যানজট প্রচন্ড ইসের ভেতরে এখানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো একটু জায়গা মনে হলো। আমার সব থেকে বেশি ভালো লাগছে যে এখানে প্রচুর ফলের গাছ আছে এবং প্রচুর ফল টল হয়েছে গাছে, আহ বিশেষ করে কাঁঠাল, প্রচুর কাঁঠাল হয়েছে এখানে। আমার মনে হয়েছিল যে আমি কোনো কাঁঠাল বাগানে আসছি। যাই হোক, কাছাকাছি জায়গাটা ভালোই লেগেছে। আমি অবশ্যই এর আগেও অনেকবার গেছি, আর এবার গেছি শুধুই মায়ের জন্য। এই যে একটা মানে ইয়ে আছে, এখানেও কিছু আছে, কি যেন আছে, যাই হোক। এখানে আবার শিশু পার্কও আছে, মানে বাচ্চাদের খেলার জন্য। এখানে আবার রেল লাইন আছে। ট্রেনে উঠ মানে উঠতে চাইছিলাম, কিন্তু আমার মা উঠবে না, সে হচ্ছে এই কোনো রাইডে উঠতে রাজি হয়নি, তাই শুধু দূর থেকে দেখে তারপরে হচ্ছে গিয়া চলে আসলাম। আর হচ্ছে এই যে বিশাল বড় একটা আম গাছ আছে, আম গাছের নিচে বসে সবাই খাবার খাচ্ছে। এখানে দেখলাম যে অনেকেই খাবার নিয়ে আসছে, হয়তো অনেক দূর থেকে যারা আসছে তারা খাবার নিয়ে আসছে আবার, মানে ওখানে গাছের ছায়া বসে খাবার খাচ্ছিল। আর এই যে একটা প্রাণী, এটা দেখে তো আমি ভীষণ মুগ্ধ। ওর গায়ের রংটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে ওর হচ্ছে গায়ের কালার, ও যে কি খাচ্ছে নিচে থেকে, ওখানে কিন্তু কোনো ঘাস নাই, কোনো পাতা ছাতা কিচ্ছু নাই, শুধু বালু আর বালু। আল্লাহ পাক জানে কে কি খাচ্ছে। ওকে, দেখতে দেখতে অনেক সময় পার হয়ে গেল। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।